রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে সন্ধে ওই সাড়ে সাতটার মতো, আর এখন আমরা চলে এসেছি হাওড়া ফুলের মার্কেটে। আর এটা দেখছো তোমরা ঠিক জন্মাষ্টমীর আগের রাতের মুহূর্ত। ব্রিজের ওপর থেকে হাওড়ার যে ফুলের মার্কেটটা এত সুন্দর দেখতে লাগে বন্ধুরা, তাই তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে এই একটা ক্লিপ শেয়ার করলাম। আর মার্কেটের ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমি কোনো ভিডিও করতে পারিনি। তো এবার দেখাবো আমি কি কি ফুল আর নিয়ে এলাম ভগবানের জন্য। তো প্রথমেই দেখালাম বেশ অনেকটা তুলসী পাতা নিয়ে এসেছি। আর এখানে গাঁদা ফুলের দাম এখন প্রচণ্ড, সাড়ে তিনশো টাকা কেজি। তো এখানে দুটো গাঁদা ফুলের চেন নিয়ে এসেছি। আর এখানে রয়েছে সমস্ত ভগবানের জন্য রজনীগন্ধার মালা, আর মহাদেবের জন্য নিয়েছি একটা নীলকণ্ঠর মালা। আর এই জিনিসটা এই জিনিসটা আমার সব থেকে বেশি ফেভারিট। এখনও যে ভিডিওটায় আমি ভয়েস দিচ্ছি, তবুও মনে হচ্ছে এখনও যদি এই জুঁই ফুলের মালাগুলো পেতাম। তো জুঁই ফুলের মালা কারা কারা পছন্দ করো আমাকে জানিও। আমার কিন্তু ভীষণ প্রিয় জুঁই ফুলের মালা, আর radha rani রও প্রচণ্ড প্রিয়, তাই radha rani আর সমস্ত ভগবানের জন্য নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে পদ্ম। তো আগে থেকেই মনে মনে ভেবেছিলাম ভগবানকে এই জন্মাষ্টমীর দিন পদ্মের মালা দিয়ে সাজাবো আমি। তো এখানে মোটামুটি পঁয়ত্রিশটা মতন পদ্ম রয়েছে। এখানে সাদা আর লাল দুটো মিক্স করা রয়েছে। আর সাথে নিয়ে নিয়েছে বেশ কিছু বেলপাতা। আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে ব্যাঙ্গালোর গোলাপ। এই গোলাপগুলো কিন্তু ওখানে বলতে গেলে খুবই কম দামে পেয়ে গেছি। তো এতগুলো গোলাপের দাম নিয়েছে একশো দশ টাকা। তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের একটু ভালো করে। জন্মাষ্টমীর ঠিক আগের দিন না ফুল কেনার মতন থাকে না আমাদের এই পাড়ায়। এখানে এত দাম নেয়, এক একটা পদ্ম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস নেয় জানো তো। সেইখানে ওই জন্য আমরা কিনতে পারি না, এত ফুল তো লাগেই মোটামুটি। তো সেই জন্য আমরা প্রত্যেকবারই কিন্তু আগের দিন হাওড়াতে চলে যাই। তো দেখো বন্ধুরা, এতগুলো পদ্ম এখান থেকে কিনতে গেলে মনে হয় আমার অনেক টাকা চলে যেত। অ্যাকচুয়ালি কত টাকা নিতে, একটা পিস যদি পঞ্চাশ টাকা করে হয় তাহলে তিরিশ পিসের দাম কত হতে পারে। আর এই গোলাপগুলো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু নর্মাল দেশি গোলাপ নয়, এগুলো হচ্ছে একটু বেশ সুন্দর একটু ব্যাঙ্গালোর গোলাপ বলে এগুলোকে। তো এই গোলাপের মালাগুলো আমি ভগবানকে দেবো বলে এখান থেকে লুজ গোলাপ কিনে নিয়েছি। তো এখানে দু রকম রয়েছে, একটা লাল একটা হলুদ। হলুদটাই বেশি পরিমাণে নিয়েছি, লালটা একটু কম পরিমাণে রয়েছে।
তো বন্ধুরা এরপর যেটা পুজোতে লাগে যেটা হচ্ছে গাঁদা ফুল। তো এই গাঁদা ফুলের এখন ওখানে প্রচণ্ড দাম ছিল, সাড়ে তিনশো টাকা কেজি ছিল। এখানে আমি পাঁচশো মতন নিয়েছি গাঁদা ফুল। কিন্তু এই গাঁদা ফুলগুলোর সাইজগুলো জাস্ট বলতে হবে, গাঁদা ফুলগুলোর সাইজগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। বেশ বড় বড় সাইজের গাঁদা। আমার না একদমই কুচো কুচো একটা গাঁদা পাওয়া যায়, ওই গাঁদাটা একদম ভালো লাগে না। ঠিক ঠাকুরের সিংহাসনে ওই সুন্দরভাবে সাজানো যায় না ওই গুঁড়ি গুঁড়ি গাঁদাগুলো দিয়ে, ওর থেকে এই বড় বড় সাইজের গাঁদাগুলো আমার খুব ভালো লাগে। আর অরেঞ্জ গাঁদা ফুলের থেকে আমার কিন্তু হলুদ গাঁদা ফুলটাই বেশি অ্যাট্রাকটিভ লাগে। তো বন্ধুরা এখানে গুছিয়ে গাছিয়ে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন ভোরবেলা সাড়ে তিনটেয় উঠেছিলাম, আর এখন বাজে চারটে। আর এখন আমি মঙ্গল আরতি করব। মঙ্গল আরতি করার আগে সমস্ত ভগবানদের, মানে আমার তিন গোপাল সোনাদের আমি স্নান করিয়ে নেবো পঞ্চামৃত দিয়ে। তার কারণ কাল রাত অবধি ওদের অঙ্গরাগ চলেছে, আর অঙ্গরাগের পরে তোমরা সকলেই হয়তো জানো যে অঙ্গরাগের পরে পঞ্চামৃত স্নানের দ্বারা আবার নতুন করে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। তো সেই জন্য আমি পঞ্চামৃত স্নানটা করিয়ে নেবো, নাহলে এত সকালবেলা গোপাল সোনাদের স্নান করাতাম না, একটু বেলার দিকে করাতাম। তো আমাদের গোপাল সোনাদের এই যে দেখো পঞ্চামৃত স্নান হয়ে গেছে। আর এরপরে গোপাল সোনাদের যে মর্নিংয়ের ড্রেসটা আমি তৈরি করেছি মঙ্গল আরতির জন্য, তো সেই আরতির ড্রেসটা এখানে পরিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে ড্রেসটা পরে আমার গোপাল সোনাদের অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন গোপাল সোনাদের বাল্যভোগ দিয়ে দিয়েছি, এর জন্য দিয়েছি কিছু পরিমাণে খেজুর আর একটু দুধ আর আপেল। তো বাল্যভোগে এই জিনিস, এই তিনটে জিনিসই ছিল। তো বন্ধুরা চলো এখন এত কথা না বলে আরতিটা শেষ করি, আর আরতির শেষে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা, আরতি করার এখন আমার শেষ হয়ে গেছে, আর এখন একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাবান্নার কাজে যাব। যেহেতু আমাদের ছাপ্পান্ন ভোগ বানানো হয় প্রত্যেক বছরই, এবার সেই ছাপ্পান্ন ভোগেরই আয়োজন চলছে। আর এখন এখানে আমি মালপোয়া পিঠা ভাজছি। আর এরপর একে একে সব কিছু করতে প্রায় আমাদের দুপুর বারোটা থেকে রাত নটা বেজে গেছিলো, জানো, এতটা টাইম লেগে গেছিলো।
বন্ধুরা।
আগের বছরে আমি কিন্তু জন্মাষ্টমীর প্রত্যেকটা জিনিসের ব্লগ খুব সুন্দর করে তোমাদের মাধ্যমে তুলে ধরেছিলাম।
কিন্তু এই বছর আমি এতটা ভিডিও তুলতে পারিনি, তো যতটা পেরেছি অতটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওটা ছিল তালের কেক। এই তালের কেকটা কিন্তু আমি এই বছরই প্রথম করলাম, কিন্তু খেতে এত সুন্দর হয়েছিল যে কি বলবো। তো বন্ধুরা, পদ্ম ফুলগুলো তো তোমাদের কালকে রাতে আমি দেখিয়েছিলাম, আর পদ্ম ফুলগুলো দেখো আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে মালা বানাবো। তো একসাথে পদ্ম ফুলগুলো দেখতে কেমন লাগলো বলো তোমাদের? আর এই হচ্ছে আমার গোপাল সোনাদের রাতের লুক, মানে রাতের যে জন্মাষ্টমীর মহা অভিষেক মহাপূজা হবে, তো তারপরে সেটা হচ্ছে এটা লুক। তা আমার গোপাল সোনাকে এবং radha rani কে, ছোট্ট radha rani কে, যোগু বাবাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এর প্রস্তুতি প্রায় আমাদের বাড়িতে দেড় দু মাস আগে থেকে শুরু হয়ে যায়। তার কারণ হচ্ছে সমস্ত জামা, সমস্ত জুয়েলারি, সমস্ত কিছু আমরা নিজের হাতেই তৈরি করি আমি। আর বাজারে কেনা ড্রেস আমার ভালো লাগে না গোপাল সোনাদের পরাতে, তার কারণ ওর ভিতরে কেমন একটা খড়খড়ে জিনিস দেওয়া থাকে, তো যেটা গোপাল সোনাদের গায়ে আমার মনে হয় কেমন গুঁড়ো গুঁড়ো লেগে যাচ্ছে, একদম ভালো লাগে না। আর সেলাইও একদম ভালো থাকে না, দুই একবার পরালেই নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি সমস্ত কিছু গোপাল সোনাদের নিজের হাতেই তৈরি করি। আর সেটাতে একটা জিনিস ভালো হয় যে তিনজন আর আমি সুন্দর ম্যাচিংয়ে পরাতে পারি। তো বন্ধুরা, দেখালাম তোমাদের সামনে এই ছাপ্পান্ন ভোগের দর্শন করো। আর এরপরে হচ্ছে গিয়ে আমি গোপাল সোনাদের আরতি করে নিচ্ছি। আর দেখো পিছনে যে পদ্ম ফুলের মালাটা, তোমাদের এই পদ্ম ফুলগুলো যে দেখালাম, তারপরে আমি পদ্ম ফুলটা দিয়ে এইরকম সুন্দর একটা মালা বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে এই পুজো, আমাদের জন্মাষ্টমীর পুজো, অবশ্যই তোমরা কমেন্ট করো। বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর শরীরে কোনো এনার্জি নেই। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে।